ঠিক এইভাবে শুরু হচ্ছে, ঠিক আছে? সামনে দিয়ে মিডলে ব্যাটারি ব্যাটারি, গাড়ির অবস্থা কি নোংরা গাড়ির ভিতর। তো ভাই গাড়ি পুরো ওয়াশ ইসা। So hey guys, welcome to our new blog. So guys, আজকে চলে স্টার্ট করি। আর আজকে ভিডিওটা আমাদের ঠিক এইভাবে শুরু হচ্ছে, ঠিক আছে? সামনে দ্বীপ, মিডলে গাড়ি, পিছনে আমি। যেহেতু কালকে ভাই সেই লেভেলের ঝড় বৃষ্টি হয়েছে, মানে ঝড় মানে সেই লেভেলের হয়েছে, ঘূর্ণিঝড় টাইপের হয়েছিল।
ঘূর্ণিঝড় হয়েছে,
আর রাত্রেবেলা ছিল না কারেন্ট। আমার দাদা প্রথম করে চার্জ দিয়ে দিয়েছিল গাড়ি থেকে, ফোন চার্জে দিয়েছে, গাড়ির ব্যাটারি ভাই বসে আছে। এখন গাড়ি ধোয়াতেও হবে, প্লাস গাড়ির ব্যাটারি ঠিক করতে হবে, ব্যাটারি চার্জ দিতে হবে। তো এখন যাচ্ছি আমার ঠেলে ঠেলে স্টেশনে, গাড়ির ব্যাটারি মানে গ্যারেজে। হাঁপিয়ে গেছি ভাই, এইটুকু এনে আমি। চলো বাড়িতে বের করতে গিয়ে সব দিনের কথা ওঠাই রে, এনে শুনে স্টার্ট ফ্যাস্টটা দিয়ে বের করি।
গাড়ি দিয়ে বের করতে গিয়ে হাঁপিয়ে গেছে।
আজকে এই অবস্থা বের করেছি। সো ওখানে যাই, দিন কত হচ্ছে, হাঁপিয়ে গেছি। চলো। তো ভাই অনেকক্ষণ হাঁটার পরে এখনো ভাই গ্যারেজ আসিনি। আবার ওয়েদার দেখে মনে হচ্ছে বৃষ্টি বৃষ্টি হতে পারে। ভাবছি গাড়ি ধোয়াবো কি ধোয়াবো না, গাড়ি তো ধোয়াতেই হবে। এখন বের করি এমনি যে ভাই গাড়ি অন হচ্ছে না, মিটার।
গাড়ির যা অবস্থা, গাড়ির যা অবস্থা, আর কি বলা যায়।
দাঁড়া দাঁড়া, কাকা চলে যাক, কাকা চলে যাক, কাকা চলে যাক, এই চ চ চ। দীপদা ঠেলে দিয়ে যাও না।
এ তুই সাইকেলটা দিয়ে ঠেলে দিয়ে যা না।
গাড়ি এরকম অবস্থা হয়ে গেছে, মিটার চাবি অন করেছে, মিটার শো হচ্ছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে। মিটারও ভাই এই ঢেলা পুরো ঘুমে গেছে, ঢেলা পুরো।
গাইস পুরো ঘেমে গেছি, ঘেমে গেছি।
চলো ঢেলা চলো।
ওই তোকে বারণ করেছিলাম তো।
ও গাড়ি ওর নাম ঢেলা না, আমি এমনি বলি, তোমরা কেউ বলবে না, ওর নাম আমি শুধু ঢেলা বলবো, তাই তো ভাই?
গাদ্দারি করে।
তো যাই, এখন অনেকটা দূর আছে, তো আগে ওখানে পৌঁছে তাহলে তোমার কথা হচ্ছে। তো ফাইনালি আসার পর ওখানে দিয়ে খাওয়া হয়ে গেছে গাড়ি। দাদা একটা অন্য গাড়ি ঠিক করছে, তারপর ওটা হবে। তো দীপ মোটা ওখানে বসে রয়েছে, আমি এখানে কালো কালো লাগছে নাকি দেখতে মুখটা,
এবার পরিষ্কার লাগবে।
এবার কালো কালো লাগছে। যাই হোক, দাদা এই গাড়িটা করে তারপর ওইটা চার্জ বসাবে ব্যাটারি, দেন তারপর ধোবে। ভাই ভাল লাগছে না ঘুরতে ঘুরতে যাও না, কালকাতে ঘুরতে গিয়ে গাড়ির ওই অবস্থা হয়েছে, কাদা ভর্তি হয়ে গেছিলো মনে হচ্ছে কালকাতে গিয়ে ধোয়া হয়েছে গাড়ি।
এখন কোথায় যাবে ঘুরতে?
তখন একটা ভিডিও করলে ভালো হতো।
ধোয়া ধোয়া গাড়ি, ধোয়া ধোয়া।
কাদা ভর্তি গাড়িতে, পুরো কাদা ভর্তি। চাবি কি গাড়িতে লাগানো নাকি না? সো যাই হোক, পরে তোমাদের দেখাচ্ছি সব কিছু। তো এখন এটা খোলা হয়ে গেছে, দীপ যাচ্ছে এখন দোকানে, কি জানলে কে জানে ঠিক আছে। গ্যারেজে থেকে একটা গাড়ি ওই স্টার্ট দিতেই দিতেই শেষ হয়ে যাচ্ছে ওর জীবন আজকে। ব্যাটারি কোথায় থাকে এটার? ব্যাটারি ব্যাটারি, গাড়ির অবস্থা কি নোংরা গাড়ির ভিতরে, কেন সব পরিষ্কার হবে। সবাই গাড়ি এখানে ধোয়া কমপ্লিট হচ্ছে।
পুরো চকচক হয়ে গেছে বেতাল, এখন মোছা হয়ে গেছে। এবার যাবো বাড়ির দিকে, পুরো নিয়ে পুরো ঠিক। ব্যাটারি হচ্ছে ওখানে চার্জ, এখনো কতক্ষণ লাগবে যাই না, হয়ে গেছে পুরোপুরি। ইয়ে ডালা বেসা ডালা বেসা ইয়ে করেছে। হয়ে গেছে চার্জ, এখন লাগাবে ব্যাটারিটা, ঠিক আছে ভাই। আর জোরে জোরে কথা বলছি কারণ ওখানে ভাই মাইক লাগানো সেই মেলা, আজকে বিকেলে সেই মেলা তোমাদের দেখাবো। আর ভাই ব্যাটারি লাগাচ্ছে, দেন পরে গিয়ে তোমাদের ফাইনাল লুক দেখাচ্ছি গাড়ির কি অবস্থা, ঠিক আছে? পুরো ফাইনাল দেখাচ্ছি, চলো। ও ভাই গাড়ি পুরো ওয়াশ ইসা। ও ভাই ডাইরেক্ট এসে বল, ভিডিও কল ডাইরেক্ট এসে বল। ও কত সুন্দর, হাই গাইস। সো ভাই গাড়ি সো গাড়ি পুরো ওয়াশ হয়ে গেছে, পুরো ফাইনাল ভাই। আগের দিন আমি একটা ঝোল করেছিলাম, যেহেতু কালকে আমি গাড়ি নিয়ে বেরিয়েছিলাম, কালকে প্রচুর কাদা লেগে গেছে, তাই জন্য গাড়িটা ধোয়ানো হয়েছিল। আর মেন হচ্ছে গিয়ে গাড়ি ব্যাটারি বসে গেছিলো, আর চার্জার আজকে কেটে নিয়ে এসেছি, চার্জার দিতে দেবো না বলে চার্জার কেটে নিয়ে এসেছি কালকে। না এবার ঠেলে ঠেলে আসতে হচ্ছে, অনেক প্রবলেম হয়েছিল। এখন যাবো বাড়িতে, দেন তারপর রাত্রে তোমাদের মেলা দেখাচ্ছি। Okay bye bye. এখন যাই মেলাতে, দেন তারপর গিয়ে কথা হচ্ছে। আর ওখানে গিয়ে প্রচুর নয়েজ থেকে কথা বলতে পারবেন, পরে ওভার ভয়েস দেবো, ওভার ভয়েসই দেবো, কিছু করতে পারবে তো করে নিও, ঢেলা পেশা আর চুল ছেড়ে নিও। টাটা। ওইটুকু নাগরদোলায় উঠে এত চিৎকার চেঁচামেচি করছে দেখো সব, ওইটুকু নাগরদোলায় উঠে।
আরে এত ভয় আর কি বলি।
এটাতে ভাই লাইফে কোনোদিন ভয় পাইনি, এটাতে এত উঠেছে, এটাতে কোনো ভয় নেই, তাও এটাতে কি এত চিল্লাচ্ছে মেয়েগুলো, এই এত চিল্লাচ্ছে দেখো, চিল্লাচ্ছে দেখো ভাই। তো এই যে কি হরিচাঁদ গুরুচাঁদের এটা মেলা হচ্ছে, আর মেলাটা পুরো এরকম ছোট্ট, বেশি বড় না, ঠিক আছে, এইটুকু মেলা।
চোখ খুলবা চোখ বন্ধ করবা হয়ে যাবে।
এ আমার মেয়ে খুঁজতে এসেছে কনিষ্ক আজকে। আমরা ভাই ভদ্র ছেলে, ইয়ো
বাদলের রয়েছে তাই বলে আলাদা ব্যাপার।
তার কাটা মালগুলো সব বসে পড়েছে লাইন দিয়ে ভাই, মাত্র একা আমি এখানে ভাই, ভয় তো লাগছে, ধরার কিছু নেই। এখানে কোয়েল তার কাটা, এ কোয়েল দীপ ফোন ঢোকা, দীপ এখানে গেম খেলছে, তো দেখা হচ্ছে পরে, যদি বেঁচে থাকি দেখা হবে, ভিডিও পোস্ট হবে, নাহলে হবে না।
এই দেখ, আইটেম টিএমটি মার ফুল টু ম্যাক্স কোম্পানি। ও কাকা, কিডনি ফিডনি শর্ট মারিয়ে দেবো তো। কোভিড-19 14 বড় ম্যাক্স।
এবার সত্যি সত্যি দিস না ভাই, 20 টাকা নিয়ে চলে। এই,
এক ওই
এটা আমার ভাই, এটা আমার। না না, উনি চলে আ, চলে আ।
নোকিয়া 14 বড় ম্যাক্স।